আপনি যদি একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে মনে একটি প্রশ্ন আসাটা স্বাভাবিক, আর তা হলো কোন আমলে আপনি এবং আপনার পরিবার ঠিক কেমন সময় কাটিয়েছেন। স্মৃতির পাতা হাতড়ে হয়তো অনেক কিছুই মনে করা সম্ভব, কিন্তু ব্যক্তির স্মৃতির উপর ভিত্তি করে আসলে একটি সিদ্ধান্তে আসা যায় না। তাই তো যুগে যুগে বিশ্বের নানা দেশে ক্রমাগত ব্যবহৃত হয়ে আসছে মিজারি ইন্ডেক্স, যার বাংলা করলে হয় দৈন্য সূচক। আর এই মিজারি ইন্ডেক্স তথা দৈন্য সূচকের মাধ্যমে হিসাব করে দেখিয়ে দেওয়া যায় একটি দেশে একজন সাধারণ নাগরিক কোন সময় ঠিক কেমন ছিলেন। আর আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ অরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই দৈন্য সূচকের মাধ্যমে ফিরে দেখেছি যুগে যুগে এদেশের মানুষের অবস্থান। মিজারি ইন্ডেক্স অথবা দৈন্য সূচক হলো এমন এক ধরনের সূচক যার সাহায্যে নির্দিষ্ট সময়কালে একটি দেশের একজন সাধারণ নাগরিক ঠিক কতটা দৈন্যদশার সম্মুখীন হয়েছেন তা নির্ধারণ করা হয়। এই সূচকের প্রথম প্রবর্তন ঘটে আমেরিকান অর্থনীতিবিদ আর্থার মেলভিন ওকুনের হাত ধরে। 1970-এর দশকে আমেরিকার অর্থনীতি নানা চড়াই উতরাই পেরোনোর সময় এই সূচকটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এই সূচকটির মূলনীতি হল কোন দেশের একজন সাধারণ নাগরিকের দৈন্যদশা সেই দেশটির বেকারত্বের হার এবং মুদ্রাস্ফীতির হারের যোগফলের সমান। দৈন্যসূচকের মূলনীতি থেকেই এটি নির্ণয়ের উপায় সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে আরও সহজ করে বোঝাতে গেলে এই সূচকটির অংশসমূহ নিয়ে একটু কথা বলা প্রয়োজন। মিজারি ইন্ডেক্স অথবা দৈন্য সূচক সাধারণত দুইটি জিনিসের যোগফল, বেকারত্বের হার এবং মুদ্রাস্ফীতি। খুব স্বাভাবিকভাবে এই দুটির শতকরা হারকে যোগ করে দিলেই বের হয়ে যায় দৈন্য সূচক। আর এই সূচকটির মান যত বেশি, একজন সাধারণ নাগরিকের দৈন্যদশার পরিমাণ ততটাই বেশি। বাংলাদেশের দৈন্য সূচকের পরিমাপ শুরু 1991 সাল থেকে। নিরপেক্ষতা রক্ষায় এই ভিডিওতে ব্যবহৃত দুটি উপাত্তই নেওয়া হয়েছে বিশ্বব্যাংকের ডাটা ব্যাংক থেকে। সেই অনুযায়ী 1991 থেকে 2022 সাল অবধি বাংলাদেশে দৈন্যসূচকের চিত্রটা এরকম। 1991 থেকে 2022 এই 31 বছরের দৈন্যসূচক বিবেচনা করলে সহজেই বোঝা যায় কোন সময়ে দৈন্যসূচক কেমন ছিল, আর তা থেকে একটি ধারণা পাওয়া যায় বিভিন্ন সময়ে সাধারণ জনগণের অবস্থান সম্পর্কে। তবে এই ধারণাটিকে আরও একটু পরিষ্কার করতে চাইলে স্বাধীনতা পরবর্তী সরকারসমূহ এবং তাদের শাসনকাল সম্পর্কে জানা প্রয়োজন। সেটিকেই সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে এখানে। কোন আমলে কেমন ছিল মানুষ, এই প্রশ্নের উত্তর দিতে হলে একটি শাসনকালের বছরসমূহের দৈন্যসূচকের গড় বের করলে একটি সামগ্রিক চিত্র পাওয়া যায়। তবে দৈন্যসূচকের হিসাব 1991 সাল থেকে হয়, এর পূর্ববর্তী শাসন আমলসমূহের গড় করার কোনো উপায় নেই। তবে 1991 থেকে 2022 এই সময়ের শাসন আমলগুলোর গড় করলে এই চিত্রটি দেখতে পাওয়া যায়।
গড় সূচকগুলোর দিকে তাকালে বোঝা যায় যে 90-এর দশক থেকে বর্তমানে একজন সাধারণ নাগরিক অধিক দৈন্যদশায় আছেন। তবে এমন তুলনা এক রাজনৈতিক দলের সাথে অন্য দলের সাথে করা খুব বেশি সুযোগ নেই, কারণ 90-এর দশকে দুটো শাসনকালেই দৈন্যসূচক কাছাকাছি ছিল। একবিংশ শতাব্দীতে তা বেড়ে যায় 10-এর ঘরে। এর সর্বোচ্চ উত্থান ঘটে তত্ত্বাবধায়ক সরকারের আমলে। সে সময় তীব্র রাজনৈতিক অস্থিরতা, দুই রাজনৈতিক প্রধানের কারাবাস এবং সামরিক হস্তক্ষেপের কারণে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও বেকারত্ব অনেক বেড়ে যায়, ফলে গড় দৈন্যসূচক অনেক বাড়ে। তবে মোট কথা হলো 90-এর দশকের তুলনায় বর্তমানে বাংলাদেশের দৈন্যসূচক অনেকটাই বেশি। এর পেছনে দায়ী করা যায় ক্রমাগত বাড়তে থাকা মুদ্রাস্ফীতির হার ও বেকারত্বের হারকে। একটি দেশের সকল নাগরিক কখনোই সমানভাবে দারিদ্র্যের যন্ত্রণা অনুভব করেন না। বিশেষত বাংলাদেশে ধনী গরিবের ব্যবধান যতদিন যাচ্ছে ততই যেন বাড়ছে। আর একটি দেশের লক্ষ্য হয়ে থাকে তার সাধারণ জনগণের জীবনের মান উন্নয়ন করা, কারণ তারাই দেশের সংখ্যাগরিষ্ঠ। তাই উন্নয়নের লক্ষ্যমাত্রা পূরণ করতে চাইলে সময়ের সাথে সাথে নিম্নমুখী দৈন্যসূচক নিশ্চিতের কোনো বিকল্প নেই।
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।